গত বছর অক্টোবর মাসে ত্রিপুরা state cooperative bank তার 156টি পদের জন্য পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়েছিল। তার মধ্যে ম্যানেজার, ক্লার্ক এবং মাল্টিটাস্ক ওয়ার্কার ছিল। সেই বিজ্ঞপ্তি মূলে এই রাজ্যের 19,664 জন যুবক যুবতী form fill up করেছিল এবং পরবর্তী সময়ে স্টেট কোঅপারেটিভ ব্যাংকের কর্তৃপক্ষ তাদের যে পরীক্ষার সেন্টার, কিছু বিকলাঙ্গ যারা আছে তাদেরকে শুধু ত্রিপুরা রাজ্যে রেখে বাকি যে যুবক যুবতীরা আছে তাদের পরীক্ষার সেন্টার করে দিল আসামের চারটি সেন্টারে, ডিব্রুগড়, শিলচর, গুয়াহাটি, এরকম বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে দিল। এই পরিস্থিতিতে প্রায় 1120 টাকার মতন পরীক্ষার ফি এবং এই বিশাল খরচ, আজকের ত্রিপুরার যে যুবক যুবতীদের যে আর্থিক অবস্থা এবং আজকে বাঁচার কোনো ব্যবস্থা নেই, এই অবস্থায় ত্রিপুরার যুবক যুবতীদের সাথে এই state cooperative bank যে প্রতারণা করছে, আমরা এর তীব্র বিরোধিতা করছি। আমরা দাবি রাখছি স্টেট কোঅপারেটিভ ব্যাংকের কর্তৃপক্ষের কাছে অবিলম্বে এই 5 তারিখের যে পরীক্ষা হওয়ার কথা, এটা অবিলম্বে বাতিল করতে হবে এবং রাজ্যের যে সেন্টারগুলো আছে, এনআইটি আছে, আপনারা জানেন ইকফাই আছে, তারপর বিভিন্ন স্কুল কলেজ আছে, যেখানে যেখানে সুযোগ আছে এই সুযোগ এই কেন্দ্রগুলোতে পরীক্ষা নিতে হবে। এবং যেই ছেলেটা আজকে এই দুর্ঘটনায় কবলে পড়ে মৃত্যু হয়েছে, তার পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে এবং পাশাপাশি স্টেট কোঅপারেটিভ ব্যাংকের কর্তৃপক্ষকে এই যারা আজকে অসুস্থ আহত হয়েছেন তাদের যে ব্যয়ভার, চিকিৎসার ব্যয়ভার নিতে হবে এবং আগামী দিনে রাজ্যের বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা রাজ্য সরকারকে করতে হবে এবং রাজ্যেই পরীক্ষার সেন্টারগুলোকে, পরীক্ষার সেন্টারের ব্যবস্থা করতে হবে। এই দাবিতে আমরা all India DSO এবং all India DIO যৌথ উদ্যোগে এই বটতলায় একটা বিক্ষোভ প্রদর্শন করছি।
আপনার পরিচয়টা?
আমি all India DIO রাজ্য সভাপতি ভবতোষ দে।